Welcome back to my channel. দেখো আজকে ডাটা চচ্চড়ি বাড়িতে হয়েছে, বাঙাল ডাটা। তো সে বাঙাল ডাটা আর তার সঙ্গে বাড়িতে যা যা সবজি ছিল, দেখো পেঁপে, এটা হচ্ছে পটল, কাঁচকলা, আলু আর কয়েকটা কাঁঠালের বীজ ছিল, আর একটা হচ্ছে কুমড়ো। এই ছিল, এই হচ্ছে আজকে ডাটা চচ্চড়ির উপকরণ। তার সঙ্গে দেখো কি মশলা নিচ্ছি। দেখো ডাটা চচ্চড়িতে আমি পরিমাণ মতন সর্ষে, কাঁচা লঙ্কা, জিরে এগুলো আমি নিয়ে নিয়েছি এবং এগুলোকে আমি সুন্দর করে মিহি করে বেটে নেব। এই যে অল্প কটা বড়ি আমি অ্যাড করব, তাতে স্বাদটা আরেকটু ভালো হবে। দেখো তো বড়িগুলোকে প্রথমে আমি ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে। পরিমাণ মতন তেল আমি অ্যাড করে দিলাম। এই যে কালো জিরে ফোড়ন পরিমাণ মতন। কালো জিরেটা মোটামুটি ভাজা হয়ে গেলে আমি যে উপকরণগুলো রেখেছিলাম দেখো, সেগুলো আমি উপকরণগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পরিমাণ মতন লবণ অ্যাড করলাম, কিছুটা হলুদ। এবার এটাকে বেশ কিছুক্ষণ ধরে আমাকে সুন্দর ভাজা ভাজা করে নিতে হবে।
বেশ কিছুটা ভাজা হয়ে গেলে আমার যে ডাটা কেটে রাখা ছিল সেটাকে আমি অ্যাড করলাম। এটাকেও আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। অনেকক্ষণ ধরে কষানো হয়ে গেছে। সবজিটা একটু ভালো করে কষিয়ে নিলে টেস্টটা একটু বেশি ভালো হয়। আর আমার যে বড়িগুলো ভেজে রাখা ছিল সেগুলো আমি অ্যাড করে দিলাম। দেখো, এবার ফাইনালি যেটা আমার মশলা করা ছিল সেটাকে আমি অ্যাড করে দেবো। সামান্য একটু জল দিয়ে দিই, তাহলে সুন্দর মিশবে। একটু জল অ্যাড করলাম, তাহলে মশলাটাও চারিদিকে মিশে যাবে তাড়াতাড়ি। যেহেতু অলরেডি আমি লবণ অ্যাড করেছি, তো আমি অল্পই অ্যাড করবো এখন, আর পরিমাণ মতন হলুদ। তো এটাকে দিয়ে আমি বেশ সুন্দর করে মিশিয়ে দেব নাড়িয়ে। দেখো দেখো এটা যেহেতু মাখা মাখা হবে, খুব বেশি জল দেব না আমি, ঝোলের জলের মতন। তো জাস্ট কিছুটা জল অ্যাড করব আমি, জাস্ট সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। দেখো জলটা মিশিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখো বেশ কিছুক্ষণ পরে আমি এসছি, এটাকে আমি আবার উল্টে দিলাম, যে দিকটা হয়েছে ঠিক তার ওপর দিকটা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো।
দেখো বন্ধুরা, টেস্ট আনার জন্য আমি সামান্য কয়েকটা দানা চিনি অ্যাড করেছি। আর আমার এই যে ডাটার চচ্চড়ি প্রায় শেষের দিকে, শুধু ঝোলটা একটু নামিয়ে নেব। দেখো কি সুন্দর হয়েছে বাড়ির কাছে ডাটার চচ্চড়ি, শুধু ঝোলটা একটু, আর এত সুন্দর গলেছে। দেখো ঝোলটা জাস্ট একটু টানিয়ে নেব, সামান্য রয়েছে। বড়িগুলো দেখো কি সুন্দর ফুলে ফেপে উঠেছে। হালকা একটু গামাখা ঝোলটা রাখবো। হ্যালো দেখো বন্ধুরা, যারা আমার রান্নাকে রোজই ফলো করছো তো তাদেরকে বলছি প্লিজ তোমরা কমেন্ট করো কার কেমন লাগছে, তাহলে আরও ভালো লাগবে আমার। আর অবশ্যই লাইক করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার আপকামিং অনেক ভিডিও আসছে। তো এইটা দেখো আমার রান্নাটা হয়ে গেছে, আমি এটাকে এখন নামিয়ে নেব। দেখো এটা এই ছিল প্রিপারেশন আজকে।